যাত্রী তোলার অপেক্ষায় ট্রেন এখনও স্টেশনেই বন্দি। জানি না দীঘা পাঁশকুড়া লাইনটিতে রেল কি এঁটেছে ফন্দি। টিকিট কাটলেও ট্রেনে ওঠার নেই জোর, তবে এখানে পকেটমার কিংবা বেড়েছে সংখ্যায় চোর। বলতে পারবেন এটি কোন স্টেশনের পথ? যদি আপনার জানা থাকে তাহলে কমেন্টে চটজলদি জানিয়ে ফেলুন। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা জানাতে ভুলবেন না কিন্তু। ট্রেনে চেপে কিছু খাবার খাবো বলেই কিছু খাবার কিনেছিলাম। নিয়েছিলাম লুচি ঘুগনি, আর ছিল দই চিড়ে, সঙ্গে ছিল এক পিস ডিম কষা। ট্রেনের অপেক্ষায় থাকতে থাকতে কখন যেন চোখের জল, গলার জল সব যেন কেমন শুকিয়ে গেছে, আর সেই সঙ্গে ভীষণ খিদে পাচ্ছিল। তাই বাধ্য হয়ে সমস্ত খাবার বের করে খেতে শুরু করলাম। প্রথমে খেলাম লুচি দিয়ে ঘুগনি। সত্যি কথা বলতে দোকানটা দেখে প্রথমে এতটা মনে হয়নি, কিন্তু ঘুগনি যখন লুচির সঙ্গে খেলাম সত্যি মন জুড়িয়ে গেল। এত সুন্দর টেস্ট ভাবতেই পারিনি। আচ্ছা, আপনাদের স্টেশন কিংবা ট্রেনে বসে খেতে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, ট্রেনের সফরকালীন আপনাদের প্রিয় কোনো ঘটনা থাকলে সেটাও শেয়ার করতে পারেন। পরবর্তী আরও ভিডিও দেখার জন্য ব্লগার সৌরভের ইউটিউব চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব করুন। আর এরপর খাবো ডিমের কষা দিয়ে লুচি। চিকেন কষা নাকি ডিম কষা নাকি ঘুগনি দিয়ে লুচি আপনাদের প্রিয় তা কমেন্টে অবশ্যই জানান। এবার ডিম কষা লুচিটা খাওয়া যাক। আজকের এই খাবারটা নিয়েছিলাম বাজকুলের চঞ্চলা রেস্টুরেন্ট থেকে। যদি আপনারা এই রেস্টুরেন্টের খাবার খেয়ে থাকেন তাহলে কমেন্টে আপনাদের অভিজ্ঞতা জানাতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এখন সবাইকে টাটা।